হাই ফ্রেন্ডস, আজকে দেখুন আজকে আপনাদের সামনে নতুন রেসিপিটা নিয়ে এসেছি, কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। কারণ আজকে অফিস থেকে আস্তে আস্তে আজকে দেখা হয়ে গেল আমার কচুর লতি আর চিংড়ি মাছ দুটোই, আর আমার হচ্ছে ফেভারিট খাবার নিয়ে এসলাম। কারণ এখানে চিংড়ি মাছ একদম পরিষ্কার করে ধুয়ে নিলাম, আর এইদিকে কচুর লতিটা কেটে সুন্দর করে ছোটো ছোটো করে কেটে দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। কত সুন্দর পরিষ্কার করে দেখুন, পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার এটা দিয়ে চিংড়ি মাছ রান্না হবে। আর এইদিকে আপনাদের সব রকম মশলা রেখে দিয়েছি। এখানে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি, বাটির মধ্যে ওই আদা রসুন নিয়ে নিয়েছিলাম। আর এদিকে কড়াইগুলো তেল গরম হয়ে গেছে। হ্যাঁ, এবারে পেঁয়াজটা দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে দেবো, নেড়ে চেড়ে দেবো, দিয়ে এবার হালকা একটু ভাজা হয়ে গেলে ওর সঙ্গে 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 আমরা কী করবো, এটা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এই যে দেখুন পেঁয়াজ আর এই যে এটা লাল হয়ে গেছে, মোটামুটি তেল ছেড়ে দিয়েছে। এবার কী করবো, টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আদা রসুন বাটাটা দিয়ে দেবো সঙ্গে সঙ্গে। দিয়ে ভালো করে দিয়ে জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এটা মোটামুটি হয়ে গেছে হালকা। তারপরে মশলাপাতি যা আছে সব দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এগুলো ভালো করে কষিয়ে নিতে বলতে একটু তেল ছাড়া পর্যন্ত কষতে হবে। হ্যাঁ, দেখুন এখানে তেল ছেড়ে দিয়ে মোটামুটি হ্যাঁ হয়ে গেছে। এবার এই কেটে রেখেছিলাম যে কচুর লতিটা পরিষ্কার করে কেটে ধুয়ে রেখেছিলাম, ওইটাকে দিয়ে দেবো। এবার দিয়ে ভালো করে এটাকে মশলার সঙ্গে ভালো করে মিক্স করে নেব। আমাদের ভালো করে মিক্স হয়ে গেছে। এটাকে 5 থেকে 10 মিনিটের জন্য আমরা ঢেকে দেবো। ভালো করে ইয়ে করে নিতে হবে, দিয়ে ভালো করে 10 মিনিট, 5 থেকে 10 মিনিট এটাকে ঢেকে রেখে দিতে হবে। আমাদের 10 মিনিট পরে হয়ে গেছে। এবার দেখুন, একটু ভালো করে নেড়ে দেবে, জল দিয়ে দেবো। জল জমে থাকবে না, পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে, তাই না? হয়ে গেছে, আর 10 মিনিট ঢেকে দেবো। ব্যাস, আপনার রেসিপি রেডি। দেখুন, এবার আপনাদের রেসিপি রেডি। এবার আপনি গরম ভাতের সঙ্গে খেতে পারেন। আর রেসিপিটা কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you. আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।